এই আপনার জেমস।
ওরা ভালো হয়ে গেছে মা। ইয়ে, কোথায় যেন একটা গন্ডগোল হয়ে গেছে।
চুপ করুন, আমি আমার নিজের চোখকে অবিশ্বাস করি কি করে? আপনি সেদিন আমার বাড়িতে গিয়ে আমাকে চ্যালেঞ্জ জানিয়ে এসেছিলেন না? কিসের চ্যালেঞ্জ জানিয়েছিলেন সেদিন? আমার দুই বোনের জীবন নষ্ট করে দেবার চ্যালেঞ্জ? আপনি সেদিন বলেছিলেন আপনার ভাইরা ভালো হয়ে গেছে, পাল্টে গেছে। এই এই তাদের ভালো হয়ে যাওয়া দেবো না? আপনি কেন, স্বয়ং ভগবান এলেও এই লম্পট দুটোকে পাল্টাতে পারবেন।
ওকে এভাবে বলো না মা। ও ওরা ওরা ভুল করে একটু মদ খেয়ে ফেলেছে।
অনেক হয়েছে, আপনি চুপ করুন। শুনুন দেবদূত বাবু, বোনের মতো নয়, নিজের মেয়ের মতো আমি বুক দিয়ে আগলে রেখে এদের মানুষ করেছি। এদের কোনো কষ্ট হলে, এদের চোখ দিয়ে দুফোঁটা জল পড়লে আমার বুকটা ভেঙে খান খান হয়ে যায়। আপনি বলুন, জেনে শুনে লম্পট মাতালদের সাথে বোনেদের বিয়ে দেওয়া যায়? ভগবানের অশেষ করুণা, সবকিছু গড়ে ভেঙে ফেলার আগেই উনি ভেঙে দিলেন। তিলে তিলে মরার হাত থেকে ধরে বেঁচে গেল।